রাসেল ছয় বা।
হ্যাঁ আঙ্কেল, ঠিক আছে বাবা, চলে যান। দর্শক, এই গাড়িটি আমাদের যাচ্ছে খুলনাতে। আমাদের এই বাজানরা গাড়িটা কিনছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো কি অবস্থা সবার আপনাদের? তো ঈদের পরে চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কেমন ঈদের সালামি পাইলেন আমাদের একটু জানান। আর কথা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বর্তমানে গাড়ির বর্তমান কাজের অবস্থান। এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও করে আপনার সাথে একটু আড্ডা দেওয়া হোক, বা আপনাদের বর্তমান কাজের আপডেটগুলো একটু জানিয়ে দেই। তো আমাদের কাজের আপডেট বলতে আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন একটি গাড়ি রং করা আছে, এই গাড়ি, এবং আমাদের যে পাশে যে নতুন গাড়িগুলো রং করলো একটু আগে, তো এইসব গাড়ি ডেলিভারি হয়ে যাবে কালকেই। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখি কাজের বর্তমান কি অবস্থা। একটু আগে রং করা হলো, দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা মারা মেশিন এগুলো। আপনারা যারা ভুট্টা মারা মেশিন লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভুট্টা মারা মেশিনগুলো কিনতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি একটু পিছনের দিকে যাই, অটো ধান মারা মেশিনের কি অবস্থা। তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এই দুই তিন পেজ গাড়ি ডেলিভারি করে ফেলবো। টুকিটাকি কিছু কাজ বাকি আছে, কালকে করবো আমরা এগুলো। আর নতুন গাড়ি দেখতে পাচ্ছেন, নতুন গাড়ি কাজ চলতেছে। এই যে এগুলো নতুন গাড়ি ফ্রেম দেওয়া হয়ে গেছে। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে ছয় পিস গাড়ি এবং এই পাশে পাঁচ পিস গাড়ি আমাদের কাজ চলতেছে। তো ভিউয়ার্স, যাদের আপনাদের গাড়ি লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, আর সময় আর বেশি নাই। যাদের গাড়ি লাগবে খুব দ্রুত আমাদের সাথে অর্ডার করে ফেলুন।
সো ভিউয়ার্স, ভিডিও বেশি দীর্ঘায়িত না করাই ভালো। আর আমি দেখি কালকে যদি কোনো ডেলিভারি গাড়ি রিভিউ পাই আমি করবো নি, কারণ অনেক ব্যস্ত থাকি, তো রিভিউগুলো আমি বেশি করা হচ্ছে না ডেলিভারি রিভিউগুলো। তো কালকে আমাদের একটা গাড়ি কক্সবাজার, একটা গাড়ি আমাদের যাবে হচ্ছে নোয়াখালী, আরেকটি যাবে আমাদের বগুড়াতে। তো দেখি আমি যদি পারি কক্সবাজারের ভিডিওটা করার চেষ্টা করবো না। এই যে কাস্টমার ভাইয়ারা শুয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সব ভালো থাকবেন।
Yeah.